নিজের জন্য কখনো এক ফোঁটাও জল ফেলতে পারিনি, অথচ তোমার জন্য না না চাইতেই দু চোখ নদী হয়ে যায়। সারাদিন কষ্টগুলো বুকের মাঝে রাখলেও রাতের বেলা না কোনোভাবেই ঠেকানো যায় না, বুক ফেটে যায়। কষ্ট না বের হলেও চোখ দিয়ে না অশ্রু বের হয়ে আসে। মুক্তি চেয়েছ না, মুক্ত করে দিলাম। প্রতিজ্ঞা করে বলছি, তোমার নামে কখনো যদি বাতাসও বয় না, নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেব। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি আমি কখনো কারোর খারাপ চাইনি। আসলে সবার কাছে ভালোবাসাটা সমান না। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে দেয় লাভ is not fun. অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে না আপনজনেও পরিচয় দিতে ভুলে যায়। যেমনটা তুমি। মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ হয়তো আমি। আমি না থাকলে সবাই হয়তো ভালো থাকবে। আমি ভালোবাসার কাছে হেরেছি, ভালো বন্ধুত্বের কাছে হেরেছি, নিজের পরিবারের কাছেও হেরেছি। অবশেষে একদিন নিজের জীবনের কাছেও হার মেনে নেব। তারপর না আমার জীবনের গল্পটা ভালোবাসাবিহীন এখানেই শেষ হয়ে যাবে।